সংযম আর ভক্তির অপূর্ব মেলবন্ধন হলো chhath puja. বিহারের অন্যতম একটা বড় উৎসব এই chhath puja. আর এই ছট পূজার মহাপ্রসাদ হলো thekua, যেটা ছাড়া chhath puja একেবারেই ইনকমপ্লিট। যদিও আমাদের বাঙালিদের মধ্যে এই ছট পূজার রীতিনীতি নেই বা আমরা এই উৎসব সেলিব্রেটও করি না, তবে একটা বিষয় যেটা আমরা বাঙালিরা করি সেটা হলো thekua খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি। আর chhath puja এলেই প্রায় কম বেশি সবাই কিন্তু আজকাল এই thekua বানায়। তাহলে চলো দেরি না করে আজ আমরা খাস্তা মুচমুচে thekua বানিয়ে ফেলি। আজকের এই ঠেকুয়াটা আমি কিন্তু গুড় দিয়ে বানাবো। অথেন্টিক্যালি thekua যে বানানো হয় বিহারি বাড়িতে সেটা কিন্তু গুড় দিয়েই হয়, তবে চিনি দিয়েও বানানো যায়। তো যাই হোক, এই গুড়টাকে প্রথমে আমি গলিয়ে নেব। তো একটা সসপ্যানের মধ্যে সামান্য একটুখানি জল নিলাম, আধ কাপের থেকেও কম নিলাম। জলটা একটু গরম হলে গুড়গুলো দিয়ে দেবো। এটা আখের গুড়, আখের গুড় দিয়েই বানানো হয়। তো এর মধ্যে আমি গুড়গুলো মোটামুটি আন্দাজে নিয়েছি, ওই কত দুশো গ্রামের কাছাকাছি হবে, তবে পুরো গুড়টা লাগেনি। আর গুড়টাকে মোটা ঘন বা তার কিছুই করতে হবে না, জাস্ট গলে গেলেই হবে। তো গুড়টা এখন গলে গেছে, এটাকে ঠান্ডা হতে দেব। এবার ঠেকুয়ার যে মেন একটা উপাদান সেটা হচ্ছে নারকেল। তবে এখানে কাঁচা নারকেল লাগে না, এখানে লাগে যেটা খোপড়া। তো আমি এখানে একটা গোটা খোপড়া নিয়েছি বা শুকনো নারকেল বলতে পারো। এটার ওয়ান ফোর্থ লাগবে, মানে চার ভাগের এক ভাগ লাগবে। তো এটাকে প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে নেব আর তারপর ছোট ছোট করে টুকরো। এটা বাদ দিয়ে তোমরা ডেসিকেটেড কোকোনাটও ব্যবহার করতে পারো, তবে কাঁচা নারকেল না ব্যবহার করাই ভালো। আর লাগছে আটা। তো আমি এখানে দু কাপের কাছাকাছি আটা নিলাম। আটাটা যদি লাল গমের মানে গম ভাঙানো আটা হয় তাহলে খুবই ভালো হয়, তবে মাল্টিগ্রেন আটা নেওয়ার কোনো দরকার নেই। দিচ্ছি সুজি। সুজি যৎসামান্য নেব, প্রত্যেক এক কাপের জন্য নেব ওয়ান ফোর্থ কাপের কাছাকাছি সুজি। আমি দু কাপ যেহেতু আটা নিয়েছি তাই হাফ কাপের থেকে একটুখানি কমই আমি সুজি নিলাম। আর সুজিটা কিন্তু পাতলা দানার সুজি হতে হবে। অনেকে কিন্তু ঠেকুয়ার মধ্যে ময়দা দেয়, মানে ময়দা দিয়ে বানায়। আমার ময়দা দেওয়া thekua খেতে ভাল লাগে না। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা একটুখানি ময়দাও দিতে পারো। এরপর দিয়ে দেবো দু চামচের কাছাকাছি ঘি। ঘি দিয়েই কিন্তু ময়ানটা দিতে হবে, তেল ব্যবহার করো না কিন্তু, একেবারেই খেতে ভাল লাগবে না। তো ময়ানটা দিয়ে ভালো করে কিন্তু আমি আটা আর সুজির সঙ্গে মেখে নেব। তারপর কুচি করে রাখা নারকেলগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব মৌরি। এর মধ্যে এলাচ গুঁড়ো যায় না, যদি পছন্দ হয় দিতে পারো। তো মৌরিটাকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। মৌরির গন্ধ দুর্দান্ত লাগে। এরপর কি করব, ওই ঠান্ডা হয়ে যাওয়া গুড়টা দেব। এখানে কিন্তু আমি আর আলাদাভাবে কোনো জল ব্যবহার করছি না। যদি তোমরা চিনি ব্যবহার করো তাহলে সামান্য জল দিয়ে এই আটা সুজিটা মেখে নিও। আমি কিন্তু এই গুড়ের যে শিরাটা বানিয়েছি ওটা দিয়েই কিন্তু পুরো আটাটা মেখে নেব। আর একটু একটু করে তোমরা এই গুড়টা দিতে থাকো, মানে আটাটা কিন্তু একেবারেই নরম হবে না, খুব টাইট হবে কিন্তু। তো দেখে নিশ্চয়ই বুঝে গেছো। ওপর থেকে সামান্য চিনি দিয়ে দেব। এই চিনিটা দিলে কিন্তু একটা দুর্দান্ত তোমার দেখতে হয়। তারপর যে যখন ভাজবো আমি ঠেকুয়াটা তখন যে ক্যারামেলাইজ হয়ে যাবে চিনিটা, সেটা কিন্তু ঠেকুয়াটাকে আরও দুর্দান্ত স্বাদের করে তোলে। তো যাই হোক, আটাটা থেকে একটা লেচির মতো অংশ নিয়ে নিলাম, হাত দিয়ে এটাকে গোল করে এইভাবে আমি বানিয়ে নিলাম। ঠেকুয়ার বাইরের চারিদিকটা এইভাবে ফাটা ফাটা থাকলেও চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা খুবই কম জল দিয়ে মেখেছি, তো তাই বাইরেটা এইভাবে ফাটা ফাটা হবেই। তো এরপর কি করব, কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেব। নর্মালি যেটা বিহারি বাড়িতে করা হয়, ওদের একটা ছাঁচ থাকে, তো ছাঁচ দিয়ে এর ডিজাইনগুলো করা হয়। আমাদের কাছে ছাঁচ কোথায় থাকবে বলো, তো তাই কাঁটা চামচ দিয়ে বা টুথপিক দিয়েও ডিজাইন করতে পারো। এই দেখো আমি তোমার চামচের উল্টো দিকের অংশটা দিয়ে এরকম সুন্দরভাবে ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ, তোমাদের মনের মতো যেমন ডিজাইন তোমাদের পছন্দ ঠিক সেভাবে তোমরা ডিজাইন করে নিতে পারো। আর যদি আরও পারফেক্টভাবে বানাতে চাও, বাজারে কিন্তু খুব সহজেই কাঠের ছাঁচ পাওয়া যায়, সেগুলো কিনেও তোমরা বানিয়ে নিতে পারো। তো আমি এখন এখানে দেখতেই পাচ্ছ সমস্তগুলো বানিয়ে নিয়েছি, এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে আমি নিয়ে নেব পরিমাণ মতো সাদা তেল। এই ভাজাটা কিন্তু মানে ঠেকুয়া ভাজাটা কিন্তু তেল দিয়েই হবে, এখানে ঘিয়ের ব্যবহারের দরকার নেই। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হতে হবে। তারপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে একটা একটা করে ঠেকুয়া আমি এর মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে কিন্তু খুব বেশি ঠেকুয়া দিও না, আর দিয়ে কিন্তু একেবারেই নাড়াচাড়া মানে খুব বেশি করা যাবে না। আর একটা সাইড হয়ে গেলে উল্টে দেবো, তবে উল্টানোর সময় কিন্তু খুব সাবধানে ধীরে ধীরে উল্টিও, না হলে ভেঙে যেতে পারে। তো এইভাবে আমি একটা সাইড খুব ধীরে ধীরে করে উল্টে দিলাম। আমি একসঙ্গে দেখেছো চারটে চারটে করেই ভেজেছি, আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামেই রেখেছি। তো এখন দেখো ঠেকুয়াগুলো দুটো সাইডেই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দুর্দান্ত কালার এসেছে। তবে যখন এটাকে তুলবো তোমাদের একটু ইনিশিয়ালি মনে হতে পারে যে ভেতর থেকে বোধহয় নরম থেকে গেছে, কিন্তু এটা তেল থেকে তুলে নেওয়ার পরে কিন্তু আরও সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। তো একটা মানে চারটে ভেজে তুলে নিলাম, আবার চারটে দিয়ে এইভাবে আমি সমস্ত ঠেকুয়াগুলোকে ভেজে নিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের ছট পূজার মহাপ্রসাদ ঠেকুয়া। কি সুন্দর কালার হয়েছে দেখো, কেউ আবার ভেবে বসো না যেগুলো পুড়ে গেছে। তো গুড় দেওয়ার কারণে এত সুন্দর ডার্ক একটা কালার এসেছে। আর এই ঠেকুয়া কিন্তু বন্ধুরা দীর্ঘদিন অবধি স্টোর করে রেখে খাওয়া যেতে পারে। চায়ের সঙ্গে বিকেলবেলা বিস্কুটের পরিবর্তে এইরকমভাবে ঠেকুয়া বানিয়েও তোমরা খেতে পারো, দুর্দান্ত লাগবে আর বাচ্চাদেরও ভীষণ ভীষণ পছন্দ হবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি, কেমন লাগলো তোমরা জানিও। আর হ্যাঁ, এটাও জানাতে ভুলো না কে কে বাড়িতে ঠেকুয়া বানাও। তো যাই হোক, কেমন লাগলো আজকে রেসিপিটা জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা।